ও আন্টি তুমি না এনো এক নিমিট খারো, আমি হি দোকানতে একটু বাটপারি কইরা আইতাছি।
বাটপারি? কি এর বাটপারি?
আরে তুমি এটা বুঝতা না, তুমি কি কি খাবা হেডাই কো। ও দুহানি একটু এদিকে আসেন, কাগজটা আনেন।
কাগজ? কাগজ দিয়া কি করতাম?
আরে আগে হাতে তো নেন, খুললাই দেখেন।
I love you জান লেখছে। এই কাগজ তোমারে কেরা দিছে?
আরে একটু হেই দিকে ছায়া দেখেন, দেখলেই চিনতে পারবেন।
ময়না, সত্যি কি কাগজটা এই মেয়ে দিছে?
ও তার মানে আন্নার বিশ্বাস হয়েছে না? আন্না যে কতদিন ধইরা সিঁড়ির পিছে পিছে ঘুরতাছুন হেডা আন্না জানুন না?
ও তার মানে আমি যে ওরে মনে মনে বালা হইতাম ওই সব জানে।
ইয়েস ইয়েস, এই তো বুঝে গেছেন। এতদিন অনসাইড ছিল আর এখন ডুয়েট হয়ে গেল।
ডুইট মানে আজকে থেকে ওই মেয়েটা আমার প্রেমিকা হয়ে গেল। হায় রে, কত খুশি লাগতেছে, এতদিন পরে আমার প্রেম সাকসেস হয়েছে।
আরে আন্নার কপালটা তো খুব ভালো যে এমন একটা সুন্দরী মেয়ে আপনার মতন পুলারে পছন্দ করলো।
ময়না, ময়না তুমি কি খাইবা কও কও, পুরা দোকানটাই দিয়ে এলাম আজকে তোমারে।
আমি তো অত কিছু খাই না, তাগো লেগে কি দিবার আছে দিয়া দেন।
ও হাসাই নাকি? তারা কি চা তুমি সব নিজে হাতে লইয়া যাও।
ঠিক আছে, তাইলে বড় দেখা একটা পলিটিন দেন।
পলিটিন কিয়া লাগলে বস্তাত ভরে লইয়া যাও গা।
সোনিয়া, এত তো বস্তু তুই কি বানলি কি নিয়া? হাইরে, সিরি এত তা বস্তু লইছে, পয়সা কই পাইছে?
হাইরে পয়সার কথা কো না, টেহার খুনি পাইছি। তোমরা খালি খাও, অন থেকে যে কোনো বস্তু আমার ডান চাইবা লগে লগে পাইবা।
হাই রে, সেরি মেয়েটা কি পেঁচ লাগাইতাছে, নাই তা দহনতে চুরি করে আনতাছে। আমার কিরম ভয় ভয় লাগতাছে।
চুরি? আমি করতাম চুরি? সি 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 সি, এরা কিরম আলাপ করলা তুমি? একটু দিমাগ খেলাইলে সব কিছু করুন যা, বুঝছ?
মুশফিকা, ও মুশফিকা,
হ্যাঁ বলো, কি বলতে চাও?
ওই যে কালকার কথাটা,
কালকার কথাটা মানে?
ওই যে তার মানে তার মানে কাগজ, I love you.
I love you? Stop it! তোমার সাহস কি করে হলো আমাকে I love you বলার? এই যে মোবাইলের নাম্বার ডায়াল করার আগে অবশ্যই একবার চেক করে নিতে হয়, কারণ তুমি যেই নাম্বারে ডায়াল করতেছো একদম রং নাম্বার, বুঝতে পেরেছো? পাগল কোথাকার।